আলবেরি সেই শট দেয়। চরম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে বিকেলের শুভেচ্ছা। এখন ঘড়ি কাটায় প্রায় 4টা বাজে। এই যে আমাদের এখানে মাঠে আসছি ফুটবল খেলতে। এটা হচ্ছে আমাদের সাধু আন্তনির মাঠ। বল দাও। ও মা, আমি তো পারিনি।
খেলতে গিয়ে পাউটি ভেঙে গিয়েছিল,
আমার এই পা সেই ব্যথা।
পাউটি ভেঙে গিয়েছিল আমাদের। গোল গোল।
গোল! দর্শক গোল দিয়েছি। কিছু বলো।
হ্যালো দর্শক,
আর কো প্লেয়ার কই? প্লেয়ার কো আর
আমি দুঃখিত, প্লেয়ার আজকে আসেনি।
মারো শট দাও দিন। প্লেয়ার কো?
আমি দুঃখিত প্লেয়ার আজকে।
এটা প্লেয়ার আসে না এখনো।
এটা গলি, তুমি গলি, তুমি গলি। এই বাচ্চারা খুব দুষ্টু, এরা খালি ফিঙ্গারপ্রিন্ট দেখায়।
না, আমি বলি না, আমি স্ট্রাইকার।
দুষ্টু পোলাবান, এদের কাছে ক্যামেরা নিয়ে যাওয়াও কষ্ট, মানে লজ্জাজনক।
ভিডিও ছেড়ে দিব, ফেসবুকে ছেড়ে দিব। কি কাপড় পরে রয়েছে, যদি ভালো কাপড় পরে থাকে সে সঙ্গে আসা যায় না, কারণ নাটক মারার জন্য আসে।
এই ভিডিও তো ফেসবুকে আপলোড হবে। আর এই বাচ্চাদেরকে, ও মা, আমি তো ভয় পাইছি।
বাচ্চাদেরকে ও মা।
ও নো, এই ছেলের ঘাড়ে কি শক্তি। তো এই হচ্ছে স্কুলের পরিস্থিতি। এদিকে হচ্ছে, এটা হচ্ছে গির্জা, এদিকে প্রাইমারি স্কুল। এটা হচ্ছে গির্জাঘর। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।